আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত তারিফ এবং প্রশংসা মহিমান্বিত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি এক এবং একক, লা শারীকা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়ালা যিদ্দা লাহু, এবং গোটা বিশ্ব জগতে তারই একমাত্র ক্ষমতা, যিনি তার বান্দাদের সহজাত যে সমস্ত ভুল ত্রুটি হয় সেগুলো তিনি ক্ষমাশীল, এবং যে সমস্ত ভুল ইচ্ছা করে করা হয়েছে সেগুলো যদি তওবা ইস্তেগফার করে তাহলে তিনি সেগুলোও ক্ষমাকারী। এবং তিনি এমন এক সত্তা যিনি রাতের পর্দা দিয়ে দিনকে ঢেকে দেন, এবং তিনি বিচক্ষণ বুদ্ধিমান, এবং তিনি গোটা বিশ্ব জগৎকে ইন্নাল্লাহ কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, তার এলেমের মধ্যে সবকিছু বিরাজমান, এবং বান্দাদেরকে মানুষদেরকে খুব সামান্যতম জ্ঞান তিনি দিয়েছেন। ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারেই আমাদের সমস্ত সুজুদ এবং সমস্ত প্রশংসা এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রাণের চেয়েও প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি বন্ধুরা, আমরা আজকাল মুসলমানদের মধ্যে পারস্পরিক আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা এবং একে অপরের প্রতি সুরক্ষা, একে অপরের প্রতি দয়া মায়া, ভালোবাসা, মহব্বত পোষণ, এগুলো একটা মুসলমানিত্বের একটি কাঠামো, একটি ভিত্তি। আজ তা আমরা ভুলে একাকার হয়ে গেছে এবং একে অপরকে দোষারোপ করা, কাফের ফতোয়া দেওয়া, জান্নাতি জাহান্নামী বলে সার্টিফিকেট দেওয়া, অথচ যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাহন একজন সাহাবী ঠিক করতেছিলেন এবং শত্রুপক্ষের একটি তীর এসে তাকে শহীদ করে দেয়। তো সাহাবায়ে কেরাম তার একে তো নবীজির বাহন ঠিক করতেছেন, মানে নবীজির খাদেম, আর অন্যদিকে তীর এসেছে, কাফেরদের পক্ষ থেকে তীর এসেছে। তো সবাই বলতেছিল ইয়াহানি আল্লাহ ওয়া, মানে হে জান্নাতি জান্নাতি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো স্বাভাবিকভাবেই একে তো শত্রুপক্ষের তীর। তো পরবর্তীতে যখন নবীজি শুনলেন যে সবাই তাকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে, তখন নবীজি বললেন যে তোমরা সবাই তাকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছ, অথচ আমি দেখতেছি যে সে খাইবরের গনিমতের মাল থেকে কোনো একটি মালকে সে আত্মসাৎ করেছিল, যার বিনিময়ে সে এই কারণে তাকে জাহান্নামে যেতে হবে।
সুতরাং দিনী বন্ধুরা, একে অপরের প্রতি এভাবে করে দোষারোপ করা, আল্লাহ মাফ করুক, কিয়ামতের দিন আপনি যদি কাউকে কাফের অথবা কাউকে জাহান্নামী বলে সাব্যস্ত করেন, এটা অত্যন্ত দুঃখজনক এবং কিয়ামতের দিন সবচেয়ে আপনি বিপদগ্রস্ত বেশি হবেন, কারণ আপনার নেক আমল ওই ব্যক্তিদেরকে দিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, অখফিজ জানাহাকা লিল মুমিনিন, মুমিনদের প্রতি বিনয় হওয়া, নম্রতা, ডানা প্রসারিত করা। জানাহাকা মূলত আসলে পাখির পলক বা পাখির যে দুটি পাখনা থাকে, পাখা থাকে, এই পাখা দিয়ে তার বাচ্চাদেরকে, মুরগি দেখবেন, মুরগি তার পাখা দিয়ে যখন চিল বা কাক যখন ডাকে তখন বাচ্চাগুলোকে সে তার পাখার মধ্যে নিয়ে নেয়। ঠিক ওয়াখফিজ জানাহাকা লিল মুমিনিন বলতে নম্রতার ডানা, ভালোবাসার ডানা। আপনার তো ডানাই নাই, আপনার তো নম্রতাই নাই, আপনার মধ্যে শ্রদ্ধাই নাই মানুষের প্রতি, ভালোবাসাই নাই মুসলমানের প্রতি, তো নিজেরও ডানা নাই, তো কি প্রসারিত করবেন? অথচ আল্লাহ তাআলা নির্দেশ সূরা হিজরের মধ্যে, অখফিজ জানাহাকা লিল মুমিনিন, মুমিনদের প্রতি বিনয় নম্রতার ডানা প্রসারিত করে দাও। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দান, এক মুমিন অন্য মুমিনের জন্য দেয়াল স্বরূপ, এক অংশ আর এক অংশকে মজবুত করে ধরে রাখে। আপনারা দেখেছেন দেয়ালের মধ্যে মধ্যে আরসিসি পিলার দেওয়া হয় রড দিয়ে। এগুলো কেন দেওয়া হয়? যাতে করে দোনো দিকের ওয়ালকে মজবুত করে ধরে রাখে। আর যদি একটা ওয়াল বানান একেবারে 50 হাত লম্বা, মাঝখানে কোনো পিলার দেন নাই, তো এ জাতীয় বিশাল ওয়াল যেগুলোর মধ্যে কোনো একে অপরকে ধরে রাখার, এক অংশকে আর এক অংশকে মজবুত করে ধরে রাখার যেই ভিত্তি, যে ফাউন্ডেশন যদি না থাকে, তো একটা বাচ্চাও যদি ধাক্কা মারে ও ওয়াল শেষ হয়ে যাবে। কারণ হলো তার মধ্যে শক্তি রহিত হয়ে আছে। একে অপরকে মজবুত করে এক ইট আর এক ইটকে যদি না ধরে, এপাশের ওয়াল ওপাশের ওয়াল, দুই পাশের দুই ইট আর উপরের ইট নিচের ইট যদি না ধরে, আলাদা আলাদা থাকে, তো ওখান থেকে তো হাত থেকে ধাক্কা মারলেই ওখানে ইট শেষ শেষ সরে যাবে। সুতরাং নবীজি বুঝিয়েছেন যে মুমিন এক মুমিনের জন্য দেয়ালের মতন মজবুত। কাল বুনিয়ান, বুনিয়ান আসলে মূলত বিল্ডিং এর যে ভিত্তি, ফাউন্ডেশন, সেটাই হলো, ফাউন্ডেশনই হলো মূলত বুনিয়ান শব্দের অর্থ। ইয়াশুদ্দু বা'দুহু বা'দান, একে অপরকে মজবুত করে ধরে রাখে। শুধু কি তাই, নবীজি এই হাদিসটি বুখারী এবং মুসলিমের, নবীজি এই হাদিসটি বর্ণনা করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল ভাবে তিনি দেখিয়েছেন। কি দেখিয়েছেন?
ওয়াশাব্বাকা বাইনা আসাবিহি, মুত্তাফাকুন আলাইহি। মানে নবীজি এক হাতের আঙ্গুলি আর এক হাতের ফাঁকের মধ্যে ঢুকিয়ে দিয়ে প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। এখনো যদি না দেখার ভান করেন, চোখ খুলেও যদি না দেখার ভান করেন, তাহলে বলতে হবে চোখ থাকিতেও আপনি অন্ধ। নিজে অন্ধ হন, কিন্তু অন্যকে অন্ধ করবেন না। নিজে গোমরা হয়ে যান, সেটা আপনার কপাল, আপনার গাফলাতি, কিন্তু আপনি অন্যদেরকে গোমরা করার অধিকার আপনার নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলে আমি শেষ করব এই আলোচনা। নবীজি বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদি ইযা ইশতাকা মিনহু উযউন তাদাআ লাহু সাইরুল জাসাদি বিস-সাহরি ওয়াল হাম্মা। এই হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম একই সনদে বর্ণনা করেছেন। হাদিসটি হলো, নবীজি বলেছেন, পারস্পরিক ভালোবাসা, দয়া, মায়া, স্নেহ, মমতার দিক থেকে গোটা মুসলিম সমাজ একটি দেহের সমতুল্য। যদি দেহের কোনো বিশেষ অঙ্গ অসুস্থ হয়ে পড়ে, তাহলে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গেও তা অনুভূত হয়। সেটা জাগ্রত অবস্থায় হোক কিংবা জড় অবস্থাতেই হোক না কেন, সর্ব অবস্থাতেই একে অপরের সুখের অংশীদার হয়। আপনার তো কোনো দেহই নাই, আপনার না আছে হাত, না আছে পা, না আছে কোনো কিছু, আপনি তো বিকলাঙ্গ, বুঝবেন কি করে? পায়ে দরদ লাগলে মাথায় অনুভূত হয়, গোটা দেহে অনুভূত হয়, আপনার তো পাই নাই, অনুভূত হবে কিভাবে? হাতে আঘাত লাগলে গোটা দেহে অনুভূত হয়, আপনার তো হাতও নাই, আপনার তো অন্তরও নাই, কিচ্ছু নাই আপনার, তাহলে কিভাবে বুঝবেন? তার মানে কি নবীজির কথা মিথ্যা? না, নবীজির কথা সত্য। অমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বরং মিথ্যাবাদী আপনার হৃদয়, মিথ্যাবাদী আপনার জ্ঞান, মিথ্যাবাদী আপনার দেহ, মিথ্যাবাদী আপনার অন্তর, মিথ্যাবাদী আপনার কলব, মিথ্যাবাদী আপনার জবান এবং আপনার মুখ। নবীজি সত্যই বলেছেন, আল্লাহ তাআলা সত্য বলেছেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। সুতরাং সম্মানিত দ্বীনি বন্ধুরা, একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বত এটা শুধুমাত্র হৃদয়ের ব্যাপার নয়। বাধ্য আপনি মুসলমান হবেন, ইমানদার নাম দিবেন, আর মুসলমানের সাথে বিদ্বেষপূর্ণ আচরণ করবেন, কাফের বানিয়ে কাফেরের ফতুয়া দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিবেন, আপনি কত নম্বরের মুসলমান? প্রমাণ হবে, নিয়ে আসো দলিল, যদি সত্যবাদী হয়ে থাকো, তা না হলে তুমি শ্রেষ্ঠ মিথ্যাবাদী। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আসো দলিল নিয়ে আসো, আসো দলিল দাও। মুসলমানকে তুমি কাফের বানাচ্ছ, দলিল দাও।
হাদিসকে যারা হদস বলে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মিথ্যা আরোপ করে। আর নবীজি বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি নবীজির উপরে এমন কোন কথা চাপিয়ে দিল যা নবীজি বলেননি, তাহলে সে যেন তার ঠিকানা, ফালিয়াতাবাওয়া মানে ঠিকানা, অ্যাড্রেস সিলেক্টেড হয়ে গেছে আপনার, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন তার ঠিকানাকে জাহান্নামে করে নিল। হাদিসকে হদস বলার অর্থ কি? নবীজি কি হদস ছিলেন? নবীজি তো হাদিসই, নবীজির কথা এবং কওল এবং ফেলকে হাদিস বলা হয়। তাহলে এই পবিত্র শব্দগুলোকে নিয়ে কেন এই ধরনের এই হুলু খেলা? আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করুন, কথা সংযতভাবে বলুন। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনার পছন্দ না হয় আপনি চুপ থাকেন, কেন বিকৃতি করেন? ফেরেশতারা কি লিখবে না? মা ইয়ালফিযু মিন কাওলিন, তুমি যা উচ্চারণ করে কি লেখা হয় না? রকিবুন আতীদ। তাহলে যাবেন কোথায়? আইনাল মাফার, পালাবেন কোথায়? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। এই হু জমির কোথায় গিয়ে ঠেকবে? দেখেন তো নিজের দিকেই। আপনি আরেকজনের দিকে আঙ্গুল তাক করতেছেন, একটি তিনটি আঙ্গুল তো আপনার দিকেই তাক করা আছে। খেয়াল করুন তো, কারো দিকে আঙ্গুলটা তাক করে দেখান না, কারো দিকে একটি আঙ্গুল তুলবেন, তিনটি আঙ্গুল কিন্তু আপনার দিকে, ইয়ারাহু, দেখতে পাবেন সব কিয়ামতের দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নসিহত গ্রহণ করা তৌফিক দান করুক। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যারা মুমিন হতে পারে তাদের উপকার আসবে, আর যাদের অন্তরে রোগ রয়েছে, ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাজা, ওদের নসিহতে তেমন কোনো ফায়দা হয় না, ওদের হৃদয় অন্তরে আরো ব্যাধি আরো বেড়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলের মধ্যে ভালোবাসা, পারস্পরিক মহব্বত বৃদ্ধি করে দিক, ইমানি দাবিকে পরিপূর্ণ করা তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।